হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখবো তোমাদের আগামী দিনে কি ঘটতে পারে। জাস্ট প্লিজ দেখাও আমার কালেকটিভ বন্ধুদের যারা দেখছে ভিডিও, তাদের আগামী দিনে কি এনার্জি আছে, কালেকটিভের আগামী দিনে কি এনার্জি আছে। Lovers card, Knight of Wands, Magician, Nine of Pentacles, Five of Pentacles. এখানে খুব সম্ভবত তুমি কোনো একটা সিদ্ধান্ত নিচ্ছ কর্মক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্ট করার জন্যে, বা কোথাও একটা হয়তো টাকা লাগিয়েছিলে সেটা ভুল হয়ে গেছে। ফাইভ অফ পেন্টিকেলস, তোমার আর্থিক উন্নতির জন্য কোথাও একটা ইনভেস্ট তুমি করছো। Yes, Page of Pentacles, Five of Pentacles, Page of Pentacles. সাহস করে তুমি সেই সুযোগটা নিচ্ছ। কুইন অফ পেন্টিকেলস, মানে নাইন অফ ওয়ান্স, তুমি সাহস করে কিন্তু একটা সুযোগ তুমি নিচ্ছ আর্থিক উন্নতির জন্য। অতীতে কিছু ভুল হয়েছিল, তারপরেও আবার তুমি সুযোগটা নেওয়ার চেষ্টা করছো। স্ট্রেস হচ্ছে, ফাইভ অফ কাপস, বুঝে শুনে কোথাও সিদ্ধান্ত নেবে, কোথায় ইনভেস্ট করছো। আরেকবার দেখছি, জাস্ট প্লিজ আমাকে দেখো, কোথাও একটা ইনভেস্ট করছে যেটা আর কি ভুল হচ্ছে, তবুও মানে জুয়া খেলার মতন পুরোপুরি। সরি, বাট যেটা সত্যি সেটা তো বলতেই হবে। জাস্ট প্লিজ আমাকে দেখাও আগামী দিনে কি এনার্জি আছে কালেকটিভে। ওভার থিঙ্কিং, দুশ্চিন্তা, Seven of Pentacles, Nine of Cup, আর এখানে টেন অফ কাপস। দুশ্চিন্তা করছো তবুও ইনভেস্ট করছো যাতে তোমার ইচ্ছে পূরণটা হয়, তোমার পরিবারের জন্য তুমি কিছু আনন্দের মুহূর্ত আনতে পারো। টু অফ পেন্টিকেলস আর এখানে থ্রি অফ কাপস। বললাম না কোনো একটা ইনভেস্টমেন্ট করার একটা ইচ্ছে আছে কিন্তু জাগল করছো।
লাভ লাইফে কি আছে দেখি। Ascending R dragonfly, learning and expansion, transcending, preparing for union, new phase, light-hearted, attack, adapted, এখানে কি finding out, change, things coming to light, light and heal. কিছু একটা বুঝতে পারবে তুমি, কিছু একটা বুঝতে পারবে, কিছু একটা সত্যি তোমার সামনে আসবে। Things coming to light, chaser, feeling, fear of abandon, chasing R codependency. কেউ তোমার কাছ থেকে লোকাচ্ছে, কিন্তু সে তোমাকে মানসিকভাবে চেজ করছে। ও নিজের মনের মধ্যে ইমোশনস গুলো লোকাচ্ছে। এখানে feeling, hiding feelings, true feeling, সত্যি কি ফিল করছে সেটা লুকাচ্ছে। Suddenly, shocking news, surprise, empathy, talking. খুব সম্ভবত যে তোমার কাছে লুকিয়ে ছিল সে কিন্তু ফিরে আসবে, সেগুলো বলবে। রিয়েলি এখানে দেখো তো কি ঘটছে আগামী দিনে। এখন হয়তো সে কথা বলছে না, বাউন্ডারি ক্রিয়েট করে রেখেছে, সিঙ্গেল থাকতে চাইছে। তাহলে এখানে টকিং কেন এসছে? Have faith, love is coming, surprise invitation, stuck by love, healthy choice, interested in you, blooming romance, flirting, want to date. ও নিজের ফিলিংস হাইড করার চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি পারবে না। এই বারবার করেই তোমার কাছে এসে ধরা দেওয়ার চেষ্টা করবে। আরেকবার আমি দেখছি রিডিংটা। এখনকার রিডিং একটু এনার্জি ভীষণভাবে আপ অ্যান্ড ডাউন হচ্ছে। কি ঘটতে চলেছে দেখেছো? শকিং, সাডেন, দেখো ওই দুটো কার্ডই বেরোলো। Sudden change, shocking news, surprise and empathy, transformation, change আসছে। হ্যাভিং ফেথ, বিশ্বাস রাখো ভালোবাসার সম্পর্কে, কিন্তু একটা চেঞ্জ আসতে চলেছে। কি ঘটছে এঞ্জেলস, কি ঘটছে?
Looking at the picture, missing your nostalgia, making new memories. বললাম না, ও আবার করে নতুন মেমোরিজ বানাতে চাইছে, মিস করছে, এতটাই মিস করছে যে new beginning, liberation, new born, reborn. এখন হয়তো আসছে না, কিন্তু আগামী দিনে আসতে পারে। তাই কি কি হবে? ওল্ড স্কুল ক্যামেরা মিস করছে, রানার এই মুহূর্তে রান করছে, রানার চেজার ডাইনামিক হচ্ছে, টকিং, আবার সেই টকিং আসবে আবার করে। এটা কিছুই না, এটা ঈশ্বরের খেলা বলতে পারো। বারবার করে যে তোমার কাছ থেকে দূরে যাচ্ছে, বারবার করে ফিরে আসার হচ্ছে, ফিরে ঠেলে পাঠানো হচ্ছে আর কি, ইনডাইরেক্টলি জোর করে ঠেলে পাঠানো হচ্ছে। ওকে, তো দেখি কি গাইডেন্স আসছে। এঞ্জেলস প্লিজ দেখাও আমাকে গাইডেন্সটা কি আসছে। এতগুলো না, দুটো থেকে তিনটে কার্ড দাও গাইডেন্সের জন্য, দুটো থেকে তিনটে কার্ড দাও গাইডেন্সের জন্য, কি ঘটতে পারে আমাদের। Take time to breathe out. এখন একটু ব্রিদ ইন ব্রিদ আউট করো, মানে প্রাণায়াম করার চেষ্টা করো। এই এংজাইটি একটা হাই হেভি এনার্জি আসছে, সেই হেভি এনার্জিটাকে ট্যাকেল করার জন্য একটু ব্রিদ ইন ব্রিদ আউট করো automatic. What do you need to release? কি রিলিজ করা উচিত সেটাকে রিলিজ করে দাও। যদি স্ট্রেস হয় সেটাকে রিলিজ করার ওয়ে আউট খোঁজো। আর কি, আর একটা কার্ড, আর একটা card, one more. A win-win outcome is forecast. এই যে লিব্রা নিউ মুন, এই তুলা রাশিতে এখন সূর্য যাচ্ছে, তো এই তুলা রাশির টাইম শুরু হবে এই 18 তারিখের পর থেকে। তো সেই সময় একটা তোমারও জিত হবে, ওরও জিত হবে, এরকম মানে উইন উইন সিচুয়েশন, মানে কি সবারই একটা ইকুয়াল ব্যালেন্স আসবে পরিস্থিতিতে, তোমারও ভালো হবে অন্যেরও ভালো হবে। তো সেরকম একটা পরিস্থিতি আসতে চলেছে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Thank you for watching my video. Bye bye, have fun, শুভরাত্রি।